যারা শখের বশে পাখি পালন করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি লাভবার্ড পাখি সম্পর্কে এমন কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব যেগুলো সাধারণভাবে সব নতুন পাখি পালনকারীদের কাছেই একটা কনফিউশনের বিষয় বলে মনে হয়। এই ভিডিওতে আমি একসাথে কভার করার চেষ্টা করব লাভবার্ড পাখি কতদিন বয়সে ডিম পারে, এদের অ্যাডাল্ট হতে কতদিন সময় লাগে, এছাড়া লাভবার্ড পাখির ডিম থেকে বাচ্চা হতে কতদিন সময় লাগে, তারপর লাভবার্ড কতদিন বাঁচে, লাভবার্ডের খাঁচার সাইজ, এক জোড়া লাভবার্ড আপনি যদি পালন করেন তাহলে কতটুকু সাইজের খাঁচা আপনাকে ব্যবহার করতে হবে, এছাড়াও এই পাখির খাদ্যাভ্যাস কি, এরা কি ধরনের খাবার খায় এবং এদের জন্য কি ধরনের শাকসবজি ও ফলমূল ব্যবহার করবেন, এই সবগুলো বিষয় আজকের এই একটা ভিডিওতে আমি কভার করার চেষ্টা করব। তো চলুন একে একে জেনে নেওয়া যাক সবগুলো প্রশ্নের উত্তর। প্রথমেই কথা বলি লাভবার্ড কতদিন অ্যাডাল্ট হয় বা এরা কতদিন বয়সে ডিম পারে। সাধারণভাবে লাভবার্ড 8 থেকে 10 মাস বয়সে অ্যাডাল্ট হয়, মানে এরা 8 থেকে 10 মাস বয়সে ব্রিডিং করার উপযুক্ত হয়ে যায় এবং এক বছরের যখন এদের বয়স হয় এই সময় মোটামুটিভাবে বলা যায় যে এরা ডিম পারে। তো যারা একটু অভিজ্ঞ ব্রিডার তারা অবশ্য আরেকটু পরে এদের ডিম বাচ্চা করার চেষ্টা করে। আপনার 1 বছর বয়সে এদের ব্রিডিং করানোর জন্য এরা চেষ্টা করে থাকে, কারণ পাখির ম্যাচুরিটির কিছু ব্যাপার থাকে যেগুলো হচ্ছে পাখিকে তার বাচ্চা উৎপাদনের জন্য প্রপারলি প্রিপেয়ার করার জন্য এরা একটু বেশি সময় নিয়ে থাকে। তো আপনি চাইলে যদি লাভবার্ড কিনেন তাহলে 8 থেকে 10 মাস বয়সে লাভবার্ড কিনবেন যেগুলো ব্রিডিংয়ের অলরেডি উপযুক্ত। দ্বিতীয় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে লাভবার্ডের ডিম থেকে বাচ্চা হতে কতদিন সময় লাগে। মূলত লাভবার্ড একসাথে 4টি থেকে 8টি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং প্রতিবারে এরা 4টি থেকে 6টি পর্যন্ত বাচ্চা উৎপাদন করে থাকে। তো এই বাচ্চাগুলো উৎপাদনের জন্য আপনার পাখি ডিম দেওয়ার পরবর্তী 22 থেকে 25 দিনের মধ্যে বাচ্চাগুলো বের হয় এবং এই নতুন বাচ্চাগুলো পরবর্তী 50 থেকে 60 দিনের মধ্যে নিজে নিজে খেতে পারে এবং নিজেরা উঠতে শেখে। তাহলে এই সময়ের যে পিরিয়ডটা, মানে টোটাল প্রায় 2 মাসের পিরিয়ড, এর মধ্যে আপনার যে ব্রিডিং পেয়ার মানে মা এবং বাবা পাখি, ওই পাখিগুলো আবার ডিম দেওয়ার জন্য প্রিপেয়ার হয়ে যায় এবং পরবর্তীতে আবার ব্রিডিং করে। অন অ্যান অ্যাভারেজে দেখা যায় আপনি যদি এক জোড়া লাভবার্ড পালন করেন তাহলে এরা বছরে সর্বোচ্চ 4 বার এবং অ্যাভারেজ বলতে গেলে 3 বার ব্রিডিং করবে এবং বাচ্চা উৎপাদন করবে। তবে এর বেশি ব্রিডিং বা বাচ্চা উৎপাদন করানো কোনোভাবেই ঠিক হবে না, এটা অবশ্যই মেনটেন করা উচিত। এটা পাখির স্বাস্থ্যের জন্যও ভালো এবং এদের জীবনকালের জন্য এবং যে বাচ্চাগুলো উৎপাদন হবে সেগুলোর জন্যও ভালো।
আর অ্যাভারেজে এক একটা লাভবার্ড প্রায় 10 থেকে 12 বছর পর্যন্ত বেঁচে থাকে। তবে আপনাকে এদের একটু বিশেষভাবে যত্ন এবং খেয়াল রাখতে হবে। তো এবার আসি এই পাখিটার খাঁচার সাইজের ব্যাপারে। লাভবার্ডের জন্য তুলনামূলক যত বড় খাঁচা দেওয়া যায় তত বেটার। তবে সর্বনিম্ন 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজের খাঁচা ব্যবহার করা হয়। 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি মানে হচ্ছে আমাদের 2 ফিট লম্বা এবং প্রশস্ত 2 ফিট। এরকম একটা খাঁচায় আপনি সর্বোচ্চ এক জোড়া লাভবার্ড পালন করতে পারবেন। তবে যদি বেশি পালন করেন সেক্ষেত্রে কলোনি আকারে পালন করতে পারেন, কিন্তু একই খাঁচায় 2-3 জোড়া পালন করা কোনোভাবেই ঠিক হবে না, কারণ এরা প্রচুর মারামারি করে এবং এতে আহত হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আপনাদের হয়তোবা লাভবার্ডের সম্পর্কে বেসিক যে প্রশ্নগুলো থাকে সেগুলোর কনফিউশন চলে গেছে। এখন আমি কথা বলবো এরা আসলে কি খায় বা এদের খাদ্যাভ্যাসটা কি। লাভবার্ডের খাবার তালিকায় রয়েছে কাউন, চীনা, বাজরা, এরপর হচ্ছে তিসির বীজ, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, সরিষা, ধান এবং বিভিন্ন রকমের ফল। এছাড়া এরা সবুজ শাকসবজি এবং বিভিন্ন মৌসুমি ভেজিটেবল খুব পছন্দ করে। আর গড়ে এক একটা লাভবার্ড প্রায় 40 থেকে 60 গ্রাম পরিমাণ খাবার গ্রহণ করে। এখন আমি আপনাদের লাভবার্ডের দানাদার খাবারের একটা লিস্ট দেব, যেটা মেনটেন করে আপনি সারা বছর এদের ফিডিং করাতে পারেন। তো আপনি যদি 5 কেজি পরিমাণে লাভবার্ডের জন্য খাবার তৈরি করতে চান সেক্ষেত্রে হিসাবটা কি হবে আমি সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। 5 কেজি খাবার তৈরির জন্য আপনাকে প্রথমেই মিশাতে হবে 4 কেজি পরিমাণ চীনা। তার মানে 80% পরিমাণ চীনা হচ্ছে এদের বেসিক খাবার, আর 20%-এ অন্য বিভিন্ন তেল বীজ আপনাকে ব্যবহার করতে হবে, তেল বীজ বা নর্মাল বীজ ব্যবহার করতে হবে। তো বাকি 20%-এ কি আছে? বাকি 20%-এ আপনাদের রয়েছে টোটাল যে প্রথমে বললাম যে 4 কেজি পরিমাণ চীনা, এরপর মিক্স করবেন 600 গ্রাম পরিমাণ ধান, তারপর মেশাতে হবে 300 গ্রাম পরিমাণ সূর্যমুখীর বীজ। আর এই সূর্যমুখীর বীজটা শীতের সময় একটু বেশি পরিমাণে দিতে পারেন, আপনি 100 গ্রাম বা 150 গ্রাম বাড়িয়ে দিলেন, কারণ শীতের সময় বডি টেম্পারেচার ধরে রাখতে সূর্যমুখীর বীজটা খুব ভালো কাজ করে।
তাছাড়া আপনাকে মিক্স করতে হবে গম আর অথবা বাজরা, আর যেটাই মিক্স করেন 200 গ্রাম পরিমাণ অ্যাড করলেই হবে। আর যে একটা উপকরণ বাদ পড়ে গেছে সেটা হচ্ছে কুসুম ফুলের বীজ। এই কুসুম ফুলের বীজটা আপনাকে মেশাতে হবে হচ্ছে 160 গ্রাম পরিমাণ। তো এই উপকরণগুলো যদি আপনি প্রপারলি মিশিয়ে দিতে একটা খাবার তৈরি করে রাখতে পারেন, তাহলে এটা দিয়ে আপনি লাভবার্ডকে সবসময় ফিট করিয়ে যেতে পারবেন। তো এইগুলো তো গেল দানাদার খাবার। আর এই খাবারগুলোর বাইরেও লাভবার্ডের জন্য আরও অনেক খাবার রয়েছে যেগুলোকে বলা হয় সফট ফুড, মানে নরম খাবার। তো আমরা নরম খাবার হিসেবে লাভবার্ডকে কি খাওয়াতে পারি? আমরা খাওয়াতে পারি বিভিন্ন রকমের শাক, যেমন আছে পুঁই শাক, তারপর কলমি শাক, এরপর আছে লেটুস পাতা, তারপর মাঝে মাঝে নিমের পাতা খেতে দেওয়া যায়। এই
পাতা জাতীয় এই উপকরণগুলো আপনি লাভবার্ডকে খাওয়াতে পারেন। তাছাড়া সবজির মধ্যে রয়েছে ফুলকপি, তারপর হচ্ছে বাঁধাকপি, এরপর আপনার কুকুম্বার, মানে আমরা যে শসা ব্যবহার করি এই শসাগুলো এরা খাবে। তো এই উপকরণগুলোর যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া মৌসুমি যে সবজি যখন পাওয়া যায় অলমোস্ট বেশিরভাগ সবজি আমরা লাভবার্ডকে খাবার হিসেবে দিতে পারি। আর ফলের মধ্যে এরা বেশ কিছু ফল পছন্দ করে খায়। এর মধ্যে আছে স্ট্রবেরি, আপেল, তারপর হচ্ছে গিয়ে আমাদের দেশীয় কিছু ফল আছে, এইগুলো আপনি কম বেশি পরিমাণে পাখি খাওয়াতে পারেন। যদিও এইগুলো বেশ কস্টলি, তবে অনেকে যেহেতু শখের পাখি অনেকে খরচের হিসাবটা আসলে করে না, তাদের জন্য বলবো যে তারা চাইলে এই ধরনের ফলগুলোকে আপনারা পাখিকে মাঝে মাঝে দিতে পারেন। তো এইটা গেল পাখির খাবারের হিসাব। আর এবার আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাভবার্ডের পালনের জন্য বিশেষ কিছু সতর্কতা। তো আপনি যদি লাভবার্ড পালন করেন তবে আপনাকে কিছু স্পেশাল সতর্কতা মেনে এদের পালতে হবে। যেমন এক নম্বরে আছে সতর্কতাগুলোর মধ্যে আপনার পাখির খাঁচায় কোনো রকমের প্লাস্টিকের উপকরণ ব্যবহার করতে পারবেন না। আমি আবার বলছি যে আপনার লাভবার্ডের খাঁচায় কোনো রকম প্লাস্টিকের উপকরণ ব্যবহার করতে পারবেন না। আপনি প্রশ্ন করতে পারেন এটার কারণ কি? কারণ হচ্ছে লাভবার্ডের একটা স্বভাব থাকে, এরা যা পায় চোখের সামনে তাই কাটতে থাকে, আর এদের ঠোঁটগুলো খুব ধারালো হয়। তো আপনি যদি প্লাস্টিকের খাবার পট দেন তাহলে কিছুদিনের মধ্যে দেখবেন ওইটাকে কেটে ওই পুরো পটটাকে নষ্ট করে ফেলছে। তো এই জন্য আপনাকে অবশ্যই এদের খাবার পট হিসাবে স্টিলের পট দিতে হবে। তারপর পানির পাত্রটাও চেষ্টা করবেন, যদিও পানির পাত্রটা বেশিরভাগটা বাইরে থাকে, শুধুমাত্র সামনে অল্প একটু অংশ থাকে। পানির পাত্র আপনি প্লাস্টিক ব্যবহার করতে পারেন, কিন্তু তাছাড়া যে উপকরণগুলো আছে যেমন খাবারের পাত্র, তারপর হচ্ছে গ্রিডের পাত্র, মিনারেল ব্লক রাখার পাত্র বা এদের ব্রিডিংয়ের বক্স, এই সমস্ত কিছু, প্লাস হচ্ছে আপনার যে স্ট্যান্ডটা থাকে খাঁচার মধ্যে পাখির দাঁড়ানোর জন্য যে হ্যাঙ্গার আমরা ব্যবহার করি, এই সমস্ত উপকরণগুলো আপনাকে স্টিলের ব্যবহার করতে হবে। আর যে হ্যাঙ্গারটা ব্যবহার করবেন এটা অবশ্যই কাঠ অথবা শুকনো বাঁশের ব্যবহার করবেন। এগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে পাখিগুলো সঠিকভাবে থাকবে। তো দ্বিতীয় যে সতর্কতাটা আপনাকে মেনে চলতে হবে সেটা হচ্ছে পাখিকে কখনো ডিস্টার্ব করা যাবে না, কারণ এই পাখিগুলো খুবই নিরিবিলি এবং শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। আপনি যদি বারবার পাখির কাছে যান বা এমন কোনো স্থানে, কোলাহলপূর্ণ স্থানে পাখিগুলোকে রাখেন যেখানে সবসময় মানুষ যাতায়াত করছে, বা বাসার গেটের সামনে রাখলেন সবসময় মানুষজন যাতায়াত করছে বা দেখছে, এরকম হলে কিন্তু পাখি ব্রিড করবে না। আর এদের আপনি যে কাঙ্ক্ষিত বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন বা এদের সুস্থতা চাচ্ছেন সেটাও প্রপারলি পাবেন না।
তো এই জন্য এই বিষয়গুলো মেনটেন করার চেষ্টা করবেন। তো তৃতীয় যে বিষয়গুলো মেনটেন করতে পারেন সেটা হচ্ছে পাখিকে মাঝে মাঝে আমরা যে ঠান্ডা লাগার জন্য, মানে ঠান্ডা থেকে মুক্তির জন্য যে উপকরণগুলো ব্যবহার করি, যেমন হচ্ছে গিয়ে আপনার এলাচি, তারপর হচ্ছে লবঙ্গ, এই উপকরণগুলো হালকা পানির মধ্যে সেদ্ধ করে পাখিকে মাঝে মাঝে পানি হিসাবে পানির সাথে খেতে দিতে পারেন। এগুলো পাখির ইমিউনিটি সিস্টেম ভালো রাখতে সহায়তা করবে। এছাড়া আপনারা চাইলে তুলসী পাতার বেটে ওইটার রসও পানির সাথে কিছু কিছু মিশিয়ে খাওয়াতে পারেন। এগুলো পাখিকে ঠান্ডা এবং অন্যান্য রোগবালাই থেকে রক্ষা করবে। আর লাভবার্ডের জন্য যে পানিটা আপনি এদের খেতে দিবেন, এই পানিটা প্রতিদিন চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। পারলে দিনে একবার করে অথবা দুইবার করে চেঞ্জ করে দিলে সবচেয়ে বেটার। আপনাকে প্রতিদিন এদের পানিটা পরিবর্তন করে দিতে হবে, কারণ পানির মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া জাতীয় উপকরণ এর মধ্যে জন্ম নেয়, যেগুলো পাখির স্বাস্থ্যের জন্য খারাপ। এজন্য এগুলো চেঞ্জ করে দেবেন। লাভবার্ড গোসল করতে পছন্দ করে, এজন্য এই পাখিগুলোকে প্রতিদিন গোসল করার জন্য একটা আলাদা পাত্রে পানি দেবেন। আর পাত্রটার উচ্চতা যতটা কম রাখা যায়, মানে আপনার যে পাত্রে পানি দিয়ে দেবেন গোসল করানোর জন্য সেটার উচ্চতা হবে 2 ইঞ্চি বা সর্বোচ্চ 2.5 ইঞ্চি পর্যন্ত। এর বেশি গভীর পাত্রে আপনি পানি দিয়ে পাখিকে কখনোই গোসল করাবেন না, সেক্ষেত্রে পাখি অনেক সময় ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়গুলো যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন এবং পাখিকে খাওয়াতে পারেন, তাহলে আপনার পাখি সবসময় সুস্থ সবল থাকবে এবং এরা যথাসময়ে ডিম বাচ্চা করবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।